যে কিনা মাত্র 8 বছর বয়সে হয়ে গেছিল একজন স্কুল শিক্ষক এবং গিনেস বুকে নাম লিখেছিল। তারই চমৎকার একটি গল্প আজকে যাচ্ছে আপনাদের সম্মুখে শেয়ার করার জন্য। যে গল্পটা আমি পড়েছি, স্বপ্ন যা আমাকে ঘুমাতে দেয় না, ডক্টর আবুল কালামের জীবনের উপর ভিত্তি করে একটি লেখা বই, এবং যে বইটা লিখেছে ডক্টর রমেশ পোখরিয়াল নিশঙ্ক, তারই চমৎকার একটি গল্প আজকে আপনাদের সম্মুখে শেয়ার করতে যাচ্ছি। So let's know. এই যে গল্পটি আপনাদের সম্মুখে শেয়ার করতে যাচ্ছি তার নাম হলো বাবর আলিফ, যা কিনা ভারতের একটি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছিল এবং তার আশেপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না এবং যে কিনা 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সে শিক্ষা প্রতিষ্ঠানে তাকে যেতে হতো এবং সেখানে ছিল না কোনো গাড়ি, কোনো যানবাহন এবং সেখানে বেশি অংশ most of the time people ছিল এই কৃষি কাজে তারা বিলুপ্ত ছিল এবং তার আশেপাশের ছেলেমেয়েরা অনেক খেলাধুলা করতো এবং শিক্ষা প্রতিষ্ঠানে এত একটা সুযোগ ছিল না, যার কারণে মোস্ট অফ the time মানুষেরা পড়ালেখার কোনো সুযোগ পাচ্ছিল না। বাবার নাম ছিল নাসির উদ্দিন, যে কি না তার বাবাও ছিল একজন কৃষক এবং তাকে পড়ালেখা করানোর জন্য তার বাবা প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছিল এবং এক পর্যায়ে সে দেখতে পেল যে তার নিজের একটা যে বোন আছে সেও পড়ালেখা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। সে থিঙ্কিং করতে লাগলো, আমার পরিবার এবং আমার অর্থ এলাকা মানুষ যদি এভাবে যদি পড়ালেখা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে এক পর্যায়ে দেখা যাবে যে কেউ সেখানে পড়ালেখা করতে পারবে না, তাহলে অবশ্যই আমাকে একটি ভালো একটা উদ্যোগ নিতে হবে। তারই প্রেক্ষাপটে সে কী করলো, তার এলাকার মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠান তার বাড়ির আম পেয়ারা গাছের নিচে 5জন স্টুডেন্ট দিয়ে শুরু করলো এবং সে কি শিখাতো, সে যা নিজে শিখে আসতো স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেটাই সে শেখানো আবার চেষ্টা করতো। এবং এক পর্যায়ে তার প্রতিষ্ঠানের আস্তে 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 শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ছাত্রছাত্রী বৃদ্ধি পেতে লাগলো এবং এক পর্যায়ে সে দেখতে লাগলো যে তার একটি ব্ল্যাকবোর্ডের প্রয়োজন। সে ব্ল্যাকবোর্ডটি আনার জন্য অনেক পরিশ্রম করে ব্ল্যাকবোর্ড আনলো এবং ব্ল্যাকবোর্ডে লেখার জন্য যার চোখ ছিল না এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে চোখগুলো অতিরিক্ত যে একদম ছোটো কোনা চোখগুলো ছিল সে চোখগুলো যখন ফেলে দিত, এ চোখগুলো দিয়ে সে কী করতো, এক পর্যায়ে লেখতো। লেখালেখির পরে এবং যে প্রত্যেকটা পেজের মধ্যে আমরা জানি অনেকগুলো পেজ আছে বইয়ের পেজগুলোর মধ্যে আমরা জানি অনেকগুলো সাদা পেজ অতিরিক্ত থাকে এবং সে সাদা পেজগুলো আমাদের সাথে আমাদের বন্ধুগুলো আসছে ঘোরার জন্য, যাই হোক, তো সে সাদা পেজগুলো যে আসে সাদা পেজগুলো সে ছিঁড়ে ছিঁড়ে দোকান থেকে অতিরিক্তগুলো নিয়ে আসতো এবং সেগুলোতে সে নোট করতো এবং পরবর্তীতে সে তার পড়ালেখার মধ্যে এগুলো মারাত্মক একটা ভূমিকা পালন করতো। আচ্ছা, যাই হোক, তে এক পর্যায়ে তার শিক্ষা প্রতিষ্ঠান তার যে ছাত্রগুলো ছিল তারা খুব আনন্দ এবং খুব আনন্দের সাথেই তারা ক্লাসের মধ্যে উপস্থিত থাকতো এবং তারা চিন্তা করতো কখন সে বাবর আলিফ শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফিরে আসবে এবং তাদেরকে শিক্ষা দেবে। সে প্রচেষ্টায় সে দীর্ঘ সময় ধরে অপেক্ষা থাকতো, কিন্তু এক পর্যায়ে দেখা গেছে কি তার শিক্ষা প্রতিষ্ঠান যখন এভাবে যখন শিক্ষা দিতে থাকতে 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 এক পর্যায়ে সেটা সংবাদপত্র এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়া সেটা প্রচার হয়ে যায় এবং প্রচার হতে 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 দেখা যায় কি এটা অনেক দূর পর্যায়ে পর্যন্ত চলে যায়। চলে যাওয়ার পর এক পর্যায়ে তাকে গিনিস বুকে এটার নাম লেখায় এবং সে তার শিক্ষা প্রতিষ্ঠানকে অব্যাহত রেখেছে এবং যে কিনা তার সর্বশেষ ইচ্ছা হলো ক্যাডার, তার ফিউচার প্ল্যান সেটা হলো আমরা তার জন্য প্রে করি সে যেন এটা তার লক্ষ্য পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম।